আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের নিয়ে যাব রাজবাড়ী সদর উপজেলার এক অসাধারণ মানবসৃষ্ট পার্কে, যা প্রকৃতির এক অপরূপ দান, বাংলাদেশের বৃহত্তর নদী পদ্মার পাশেই অবস্থিত। পার্কটি আকারে খুব বড় না হলেও পদ্মার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার এক দারুণ স্থান এটি। বিশেষ করে বিকেলে যখন নদীর শান্ত পরিবেশ আরও গভীরতা মনকে ছুঁয়ে যায়, তখন এই পার্কটি হয়ে ওঠে চমৎকার এক আশ্রয়স্থল। যারা নদীর সৌন্দর্য, নির্মল বাতাস আর শান্তশিষ্ট পরিবেশ ভালোবাসেন, তাদের জন্য এই স্থানটি দারুণ এক অভিজ্ঞতা দেবে। আমাদের সাথে থাকুন, আমরা পার্কের প্রতিটি কোণা থেকে পদ্মার অপার সৌন্দর্য তুলে ধরব। আমি এখন পার্কের মূল ফটক পেরিয়ে ভেতরে প্রবেশ করছি। দেখুন কি সুন্দর সিমসাম একটি রাস্তা, এর দুপাশে ফুলের গাছ আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ মনকে মুগ্ধ করে তোলে। আমি এখন পার্কের এক অসাধারণ স্থানে দাঁড়িয়ে আছি, যা অনেকটা টাওয়ারের মতো। এই স্থানটি থেকে পদ্মার অনবদ্য দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন এই সুবিশাল নদী তার সমস্ত সৌন্দর্য নিয়ে আমাদের সামনে হাজির। এখান থেকে শুধু পদ্মার অপার সৌন্দর্য নয়, পুরো পার্কটিকে এক ঝলক দেখা সম্ভব। কি অসাধারণ বৈচিত্র্য! একদিকে সবুজ ঘেরা পার্ক আর অন্যদিকে সীমাহীন পদ্মার প্রকৃতি। এই নিঃসঙ্গতা, নদীর অপার্থিব সৌন্দর্য, সজীবতা আর ঢেউয়ের কোলাহল সবকিছু খুব কাছ থেকে অনুভব করা যাচ্ছে। এখান থেকে আপনি নদীর ঢেউগুলো দেখতে পাবেন, যা তীরে আছড়ে পড়ছে, যা এক অদ্ভুত শান্তি এনে দিচ্ছে। এমন দৃশ্য দেখলে মন ভরে যায়। আমি সত্যিই অভিভূত। এই সৌন্দর্য দেখতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন আরও কি কি দৃশ্য আছে এই পার্কে তা দেখে আসি। দেখুন পদ্মার বুকে কি দারুণ বাতাস বইছে আর ঢেউগুলো কেমন সুন্দর ছন্দে খেলা করছে। এই বাতাস আর ঢেউ মিলে এক অদ্ভুত সজীবতা এনে দিয়েছে পুরো পরিবেশে। সামনে দেখতে পাচ্ছেন কিছু নৌকা আর স্পিড বোট। দর্শনার্থীরা সেগুলোতে চড়ে নদীর সৌন্দর্য উপভোগ করছেন। কেউ হয়তো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছেন, কেউ বা পরিবারের সাথে প্রকৃতির মাঝে সময় কাটাচ্ছেন। এই দৃশ্যটা দেখতে ভীষণ ভালো লাগছে, কারণ এখানে নদী আর প্রকৃতির এক দারুণ মেলবন্ধন দেখা যাচ্ছে। সত্যি বলতে কি, এমন একটা সুন্দর পরিবেশে এসে মনটা জুড়িয়ে গেল। পদ্মার বিশালতা, তার শান্ত অথচ সজীব রূপ আর চারপাশের এই নির্মল প্রকৃতি সবকিছুই এক অনবদ্য অভিজ্ঞতা এনে দেয়। যারা নাগরিক জীবনের কোলাহল থেকে একটু দূরে নিরিবিলি সময় কাটাতে চান, প্রকৃতির মাঝে শান্তি খুঁজে বেড়ান, তাদের জন্য এই পার্ক আর পদ্মার সৌন্দর্য এক অসাধারণ গন্তব্য হতে পারে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পদ্মার এই সৌন্দর্য আর পার্কের শান্ত পরিবেশ আপনাদের মনেও ভালো লাগা তৈরি করবে। ভবিষ্যতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।